মর্নিং বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি মায়াপুর যাচ্ছি। এখন বাজে পুরো পাক্কা 4টে, ভোর 4টে হয়েছে। তা আমাদের 6টায় ট্রেন, তা সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। এই কারণে তৈরি হব, সেই জন্য 4টের সময় উঠে পড়েছি। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি মায়াপুর, মায়াপুর দেখাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে গুড মর্নিং।
বসে আছি স্টেশনে, দিদিরা আসছে, দিদি আসছে, চলে এসেছি। এখন বাজে 5:30, অন্ধকার চারদিকে। তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি।
ট্রেনে উঠে পড়েছি এখন আমরা সবাই।
আমরা সবাই চলে এসেছি বিষ্ণুপ্রিয়া হল। সবাইকে দেখো।
Hare Krishna, Hare Krishna,
করে বেরিয়ে পড়লাম, তোমাদেরও সবাইকে দেখাবো, দর্শন হয়ে যাবে। আমি আর আমার একটা পিসি আছি, টোটোতে বসে আছি, দেখতে থাকো সবাই।
এখানে লঞ্চে খেয়া পার হব। খেয়া হচ্ছে 10 টাকা করে ভাড়া লঞ্চে। নৌকোও আছে 5 টাকা করে, কিন্তু আমরা লঞ্চে গেলাম, লঞ্চটা তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে বলে 10 টাকা করে ভাড়া। লঞ্চ আসছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
দিদি আর দিদি দুই জাকে নিয়েও একটু ফটো তোলা হলো।
Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই চলে এসেছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে গল্প করতে করতে। ভালো লাগছিল, দেখছিলাম এদিক ওদিক কত দোকান পাঠশালা সবে খুলছে, যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি বলে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
সবাই দর্শন করতে আসছে। এমনিতেই জায়গাটা খুব ভিড়,
Hare Hare.
খুব ভালো লাগে জায়গাটা, সব সময় ভিড় থাকে জায়গাটা। কত বড় একটা মন্দির দেখছেন, ভেতরে আর ঢোকা হয়নি, বাইরে থেকে একটু ছবিটা তোলাম আর কি। ভোগের জন্য টিকিট কাটতে চলে এসেছি। এই যে সব রকম 60 টাকা 50 টাকা, এই যে তালিকা, কখন কি হবে না হবে সব তালিকা দেয়াই আছে, একটু স্টপ করে দেখে নেবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এটা হচ্ছে দিদির ছেলে আর দিদির জায়ের বড় মেয়ে। রাধা কৃষ্ণর কিন্তু ফটো তুলতে দেয় না ভেতরে, সেই জন্য দুপুর হয়ে গেছিলো, ওই খেতে বেরিয়েছি, এবার খেতে যাব, টিকিট কাটা হয়েছে, সে খেতে যাব এবার।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সোমবার 15 তারিখের ভিডিও এডিটিং করছি ভিডিওটা। দারুণ লাগছিল ফুলগুলো, এত সুন্দর লাগছিল ফুলগুলো, তাই একটু ভিডিও করে নিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে ঠাকুরের অন্ন খেতে চলে এসেছি। তার মাঝেই দেখছেন কত সুন্দর সবেদা গাছের সবেদা হয়েছে, গাছটা পুরো ভর্তি সবেদা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এগুলো সব কাঠের, নিম কাঠের গৌরনিতাই, দারুণ সুন্দর সুন্দর, কত বড় বড় কাঠের গৌরনিতাই, কি বলবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
মার্কেটে চলে এসেছি। এই মার্কেটে দিদিরা সব কিছু দেখবে, কি গোপী ড্রেস আছে সেই গোপী ড্রেস কিনবে। অনেক গোপী ড্রেস কিনেছে দিদিরা মার্কেট থেকে। দিদি যারা সবাই গোপী ড্রেস কিনছে, গোপী ড্রেসগুলো দারুণ সুন্দর সুন্দর গোপী ড্রেস। তা 600 টাকা থেকে একটু 2000 টাকা পর্যন্ত গোপী ড্রেস আছে। তা সেখান থেকে এক একজন দেখছো কত সুন্দর গোপী ড্রেসটা। আর সবাই 6টা করে নিচ্ছে, 3টে করে নিচ্ছে, সবাই নিচ্ছে, সবাই এসেছে। এখানেই অনেক সময় চলে গেছে ওদের দেখতে দেখতে, জামা কাপড় দেখছে।
আরও একটা দোকানে ঢুকে পড়লাম আমরা, এখানেও দেখছে, দারুণ দেখতে লেগেছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখান থেকে আমার দিদি আর আমি ঠাকুরের ছোট ছোট থালা কিনেছিলাম কাঁসারের, খুব ভালো লেগেছিল। এক একটা 60 টাকা করে পিস, দারুণ সুন্দর। কত ঠাকুর, কত দেবতা। এখানে কিন্তু খুব চিটিংবাজ এলাকা, যতই তীর্থস্থান, যত তীর্থস্থান থাকবে সবই চিটিংবাজ এলাকা। কথাটা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। আমার সাথেও কিন্তু চিটিংবাজি হয়েছে। আপনারা যেখানেই যাবেন বুঝে শুনে কিনবেন, বুঝে শুনে দেখবেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা কিনি, এত সুন্দর সুন্দর সব জিনিস।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
ইস্কনে কিন্তু এই দাদা 5 টাকা করে টোটো ভাড়া নিয়েছে। শুনলে সবাই অবাক হয়ে যাবে, 5 টাকা করে মাত্র টোটো ভাড়া এই দাদাটা নিয়েছে আমাদের থেকে। ইস্কন ঘোরা হয়ে গেল, এবার গঙ্গার ওপারটা একটুখানি ঘুরে তারপর বাড়ি। এখন ইস্কন থেকে ওপারে যাব আমরা।
Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবাই আমরা ফিরছি রাধে রাধে বলে।
Krishna, Krishna Krishna,
এটা একটা রাধাকৃষ্ণ মন্দির। গঙ্গার এপারে চলে এসে একটু ভিডিও করে নিলাম।
Hare Krishna,
এটা শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন এর মন্দির।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
এটা কিন্তু বলদেবের মন্দির।
Hare Hare.
এই যে পোড়া মায়ের কাছে চলে এসেছি, পোড়ামাতলা। দিদি আর দিদির ছেলে একটু পুজো দিচ্ছে, আমরাও একটু পুজো দিয়ে নিলাম। পোড়া মায়ের তারা খুব জাগ্রত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
মহাপ্রভুর মা শচী দেবী।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Radhe Radhe সবাইকে।